আচ্ছা, তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসের আমার বেস্ট উপহার। আমি কালকে ও বাড়িতে গিয়েছিলাম, তো ও বাড়ি থেকে কাকিমুনি আর কাকু একটা জিনিস করেছে, তো সেই জিনিসটাই আমি নিয়ে এসেছি। দুটো, একটা আমার আর একটা রাজের, মানে একটা অঙ্কিতার আর একটা রাজের। জিনিসটা হলো এটা, আমার দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের বেস্ট গিফট। সব তো ঠিক ছিল, কিন্তু এটা একটু অন্যরকম, তাই না? এটা অনেকটাই অন্যরকম আমার লাইফে। আমি দেখাচ্ছি তোমাদের কার্ডটা, হ্যাঁ আমি ডেট টেট কিচ্ছু দেখাবো না, শুধু উপরটা দেখাবো। টানটানা, ভালো নাকি? অনেক দামি একটা জিনিস। আমি যখন এটা খুলেছিলাম, এটা ওর, আর হচ্ছে গিয়ে আমারটা সিম্পল, একদমই সিম্পল, আর এটা হচ্ছে কি আমার। এই দুটো জিনিস আমার জন্য খুব স্পেশাল, খুব মানে খুব স্পেশাল। কারণ কি, সাত বছর, এই জানুয়ারি তেইশ তারিখে আমাদের সাত বছর হবে রিলেশনশিপটা। তো যাই হোক, এই সাত বছরের জার্নি এটা। সত্যি যখন আমি ও বাড়িতে গিয়েছিলাম, তো তারপর যখন ও আমাকে যখন বললো যে দেখ আমাদের biyerkard, তো আমি খুলে একটু অন্যরকম হয়ে গিয়েছিলাম। খুব একটা ইমোশন কাজ করছিল তখন, কেমন যেন ভিতরটা একটু কষ্ট কষ্ট হচ্ছিল। আর কয়েকটা দিন, আমার দুদিন পর আমার biye, একুশ বছরের জার্নি এই বাড়িতে শেষ। যাই হোক, ওটার জন্য একটু খারাপ লাগছিল যে ডেটটা দেখে যে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি যেন দিনটা চলে এসেছে। কারণ আগে ভাবতাম কি যে কবে biye করব, কবে biye করব, ওকে বলতাম কবে biye করব আমরা, কবে biye করব আমরা, এইরকম এরকম বলতাম। কি আর করা যাবে, ডেট যখন ফিক্সড হয়ে গেছে biye তো করতেই হবে। এই কষ্টের কথা কাউকে বোঝানো যায় না, কাউকে না। তুমি মা বাবাকে বলবে যে বাবা বা মা, আমার এই বিয়ের ব্যাপারটা নিয়ে খুব কষ্ট হচ্ছে বা কিছু, পারবে না বলতে, কারণ ওরাও তো কষ্ট করবে পাবে, তাই না? ওরাও তো কষ্ট পাবে। কারণ আমি যেহেতু বড় মেয়ে আমার বাবা মার, তো জানি ওদের অনেক কষ্ট। কালকে যখন আমি মাকে কার্ডটা দেখিয়েছিলাম, যেটা আমাকে মা দেখো কাকিমুনি ওরা কার্ডটা বানাতে দিয়ে দিয়েছে, তো এই যে কার্ডটা এনেছে, বাবাকেও দেখালাম, বাবাও দেখি সেম কথা। আমি খালি মানে বাবা মার মুখের দিকে খালি একটু তাকাই আর কার্ডের দিকে তাকাই, একটু খারাপ লাগছিল। আর অন্য দিক দিকে তো আমি খুব হ্যাপি, কারণ আমাদের biyerkard চলে এসেছে আর খুব সুন্দর হয়েছে। সিম্পলের মধ্যে আমি বলেছি অত হিজিবিজি আমার একদম পোষায় না যাকে বলে, সামান্য কার্ড, বাট এটার মধ্যে অনেক কিছু জড়িয়ে আছে। কার্ড, প্রত্যেকটা মেয়ের যখন biyerkard হাতে আসে তখন তাদের একটু হলেও কষ্ট হয় ভাই, এটা অন্যরকম, এটা কাউকে বলে বোঝানো যাবে না। হয়তো অনেকে ভাবে উম ন্যাকামো, আবার অনেকে ভাবতে পারে ইস কী হয়েছে, biyerkard এসেছে তো কী হয়েছে, এটা তো হবেই, বা biye যখন করবি তখন তো biyerkard আসবে। আরে ভাই, যার যখন যেই সময়টা আসে না তখন সেই জানে যে ওই মুহূর্তটা কতটা কষ্টের। হ্যাঁ, যখন যার সেই সময়টা আসে তখন সে বোঝে যে কতটা কষ্টের একটা ব্যাপার। তো আশা করি সব মেয়েরা এই কষ্টটা বুঝবে আমি কি বলতে যাচ্ছি, মানে এই কার্ডের ব্যাপারটা। যাই হোক, তোমাদের আরেকবার দেখাই দেখিয়ে দিই। এই যে দুজনের কার্ড, রাজ রাজ অঙ্কিতা, কি মিষ্টি না? আচ্ছা, আর কথা বলবো না। তো এই ছিল ছোট্ট একটা video, আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। আবার দেখা হবে অন্য কোনো সুন্দর একটা video নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।